আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে কথা বলবো লিভার নিয়ে। লিভার আমাদের শরীরে অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি দেহ থেকে টক্সিন বের করতে, খাবার হজম করতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ এনজাইম ও প্রোটিন উৎপাদনে কাজ করে। কিন্তু এই লিভার যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু অনেক আগে থেকেই কিছু সংকেত আমাদেরকে দেয়। আমি আজকের এই ভিডিওতে পাঁচটি লক্ষণ নিয়ে আলোচনা করব যেগুলো তিন মাস আগে থেকেই শরীরে প্রকাশ করে, এবং এই ভিডিওর শেষে কিছু কারণ উল্লেখ করব এবং এর প্রতিকার উল্লেখ করব। তো পুরো ভিডিওতে সঙ্গে থাকুন, আজকের এই ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। প্রথম যে লক্ষণ নিয়ে আলোচনা করব তা হলো পেট ফোলা বা ভারী লাগা। লিভার যদি সঠিকভাবে কাজ না করে তাহলে পেটে পানি জমতে পারে। একে মেডিকেলের ভাষায় অ্যাসাইটিস বলে। এটি সাধারণত লিভারের দীর্ঘমেয়াদী প্রদাহ ও লিভার সিরোসিসের কারণে হতে পারে। শুরুতে এটি অনেক হালকা হলেও সময়ের সাথে সাথে পেট অস্বাভাবিকভাবে বড় হতে পারে। দুই নম্বর লক্ষণ, ত্বক ও চোখে হলদে ভাব। যখন লিভার বিলিরুবিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ প্রসেস করতে ব্যর্থ হয় তখন এটি রক্তে জমে যায়, যার কারণে ত্বক ও চোখে হলদে ভাব দেখা দেয়, যাকে জন্ডিস বলে। জন্ডিস লিভারের সমস্যার সবচেয়ে সাধারণ লক্ষণগুলোর একটি। এটি হেপাটাইটিস, ফ্যাটি লিভার ও লিভার সিরোসিসের মতো রোগের সংকেত দিতে পারে। তিন নম্বর লক্ষণ, অস্বাভাবিক ক্লান্তি ও দুর্বলতা। লিভার আমাদের দেহের শক্তি উৎপাদন প্রক্রিয়ায় বড় ভূমিকা পালন করে। আমাদের লিভার যখন অসুস্থ হয় তখন শরীরের যে টক্সিন আছে ঠিকভাবে বের হতে পারে না, যা ক্লান্তি ও দুর্বলতার কারণ হতে পারে এবং অল্প কিছুক্ষণ কাজ করলে শরীর কিন্তু ভেঙে পড়ে। চার নম্বর লক্ষণ, পেটের ডান দিকে ব্যথা। লিভারের সমস্যা হলে পেটের ডান দিকে উপরে ব্যথা অনুভূত হয়। এটি সাধারণত লিভার ফুলে গেলে বা দীর্ঘদিন লিভারের প্রদাহে ভুগলে এই ব্যথা অনুভব হতে পারে। দীর্ঘদিন এই ব্যথা ইগনোর করা উচিত না, কারণ এটি বড় ধরনের রোগের লক্ষণ হতে পারে। পাঁচ নম্বর লক্ষণ ও আজকের শেষ পয়েন্ট, বমি বমি ভাব বা খিদে কমে যাওয়া। লিভার যদি সঠিকভাবে কাজ না করে তাহলে শরীরে বিষাক্ত পদার্থ জমতে থাকে, যা হজম প্রক্রিয়াকে মারাত্মকভাবে প্রভাবিত করে, যার ফলে বমি বমি হয় বা খাওয়ার রুচি কমে যায় এবং ওজন কমে যাওয়ার মতো ঘটনাও কিন্তু ঘটে এই সময়। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের লিভারের সমস্যার কিছু কারণ বলবো। এই কারণগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর, কেউ যদি দীর্ঘমেয়াদী অ্যালকোহল সেবন করে। দুই নম্বর, কারো যদি ফ্যাটি লিভার থাকে অর্থাৎ চর্বিযুক্ত লিভার। এরপর কারো যদি ভাইরাল হেপাটাইটিস অর্থাৎ হেপাটাইটিস বি, সি এগুলো হয়ে থাকে এবং কারো যদি দীর্ঘ দিনের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে। এরপর কেউ যদি খুব অস্বাস্থ্যকর খাবারের অভ্যাসের মধ্যে থাকে তাহলে কিন্তু তার এই লিভারের সমস্যাগুলো হতে পারে। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা কিভাবে আমাদের এই লিভার ভালো রাখতে পারি সেই পয়েন্টগুলো বলে আমি আজকে ভিডিও শেষ করব। এক নম্বর, অবশ্যই স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করতে হবে।
তেল চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, ধূমপান এবং অ্যালকোহল সেবন করা যাবে না, নিয়মিত পর্যাপ্ত পানি পান করতে হবে এবং রুটিনলি মাঝে মাঝে আপনার স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, অ্যাটলিস্ট ছয় মাসে একবার অথবা বছরে একবার তো অবশ্যই। তো আজকের এই ভিডিও আশা করি আপনাদের উপকারে আসবে, অনেক ইনফরমেটিভ এই ভিডিও। আপনার কমিউনিটিতে, সোশ্যাল সাইটে শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং অন্যান্য যারা আছে ভাই বন্ধুরা, তারা যেন এই ভিডিও থেকে উপকার পায়। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।